দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গার্ডেন রুম শেয়ার করছি এবং এই গার্ডেন রুমটি বাড়ির ছাদে অথবা কোনো ফ্যাক্টরিতে অথবা যে কোনো জায়গায় রিসোর্টে হতে পারে অথবা অন্য যে কোনো স্থানে কিন্তু এই গার্ডেন রুমটিকে সেট আপ করা যায়। এবং বাড়ির ছাদে এই গার্ডেন রুমটি অল্প পরিসরে খুব সুন্দরভাবে এটাকে সেট আপ করা যায় এবং দেখতে খুব সুন্দর দেখায়। এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে, ফ্যাক্টরিগুলোতে যেখানে গার্ডেন রয়েছে ওই গার্ডেনের মাঝেও কিন্তু এই গার্ডেন রুমটি শেয়ার করলে, এই গার্ডেন রুমটিকে সেট আপ করলে গার্ডেনের সৌন্দর্য কিন্তু অনেকাংশে বেড়ে যায়। গার্ডেন ছাড়াও পুকুরের মাঝে যদি কোনো পুকুর থাকে, পুকুরের মাঝে কিন্তু এই গার্ডেন রুমটিকে খুব সুন্দরভাবে সেট আপ করা যায় এবং পুকুরে গার্ডেন রুমটিকে সেট আপ করে একটি ওয়াকওয়ে করে এই গার্ডেন রুমে কিন্তু একটি এন্ট্রেন্সের ব্যবস্থা করা যায় এবং খুব অল্প বাজেটে কিন্তু এই গার্ডেন রুমটি তৈরি করা যায়। এবং আসলে যে কোনো বাজেটে কিন্তু এই গার্ডেন রুমটিকে সুন্দরভাবে সেট আপ করা সম্ভব, পসিবল। এবং এই গার্ডেন রুমটিতে মিটিং করা যায়, ছোট পরিসরে মিটিং করা যায় এবং অনেক অনেক গেস্ট, অনেক অনেক ফরেন গেস্টরা থাকেন, ফরেন বায়াররা আসেন, তারা কিন্তু এই ধরনের একটি এনভায়রনমেন্টে কিন্তু তারা তাদের মিটিংটা করতে পারে। এবং গ্রিন অফিসের যে বা কালচারটা বাংলাদেশে পুরো বিশ্বব্যাপী রয়েছে, গ্রিন অফিসের এই কালচার কিন্তু এই গার্ডেন রুম থেকে কিন্তু খুব সহজেই মেনটেন করা পসিবল। এবং দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু আমি একটি ফ্যাক্টরিতে এবং ফ্যাক্টরির বাগানের মাঝে কিন্তু এই গার্ডেন রুমটিকে সেট আপ করা হয়েছে। এবং এখানে রয়েছে সিঁড়ি, দেখতে পাচ্ছেন রাউন্ড আকারে সিঁড়িটাকে তৈরি করা হয়েছে। এবং এই গার্ডেন রুমের নিচের যে পোর্শনটা রয়েছে, আমি নিচের পোর্শনটাকে শেয়ার করছি। এই নিচের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে বাগান করা সম্ভব। অনেক টব কিন্তু এই গার্ডেন রুমের নিচে সারি সারি ভাবে দিয়ে রাখা যায়। সিজনাল ফুল, উইন্টার সিজনে গাঁদা ফুল দিয়ে রাখলে পরে আরো সুন্দর কিন্তু দেখাবে। এবং এই ধরনের একটি গার্ডেন রুম বাড়ির ছাদগুলোতে এই ধরনের একটি গার্ডেন রুম কিন্তু অনেকেই আশা করেন, অনেকে এক্সপেক্ট করেন যে তাদের বাড়ির ছাদগুলোতে এই ধরনের একটি গার্ডেন রুম তারা সেট আপ করবেন। এবং এটার বাজেটের বিষয়টা হচ্ছে, আমি এটার ইনার সাইডটা একটু শেয়ার করব। এবং ইনার সাইডে অনেকগুলো আমি দেখাচ্ছি বিষয়টা, আমি সিঁড়িটাকে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন সিঁড়িটা খুব সুন্দর রাউন্ড শেপের একটি সিঁড়ি এখানে রয়েছে। গ্রিন ওই অফিস এনভায়রনমেন্টের যে কনসেপ্টটি রয়েছে, এই কনসেপ্টের সাথে কিন্তু এই ধরনের গার্ডেন রুম যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ভিউ কিন্তু এই গার্ডেন রুম থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং খুব প্রশস্ত একটি জায়গা রয়েছে এখানে।
আমি ভিউটি জাস্ট শেয়ার করছি, দেখতে পাচ্ছেন এখানে এই গার্ডেন রুমটিতে উঠে কিন্তু যে কারো মন ভালো হয়ে যাওয়ার কথা। এবং এই গার্ডেন রুম থেকে পুরো ফ্যাক্টরির একটি চিত্র কিন্তু অলরেডি চলে আসে। এবং এখানে যে চেয়ারগুলো ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলোতেও স্পেশালিটি রয়েছে। এখানে এই চেয়ারগুলো আসলে কাস্টমাইজ চেয়ার, এই চেয়ারগুলো এখানেই তৈরি করা হয়েছে, এই ফ্যাক্টরিতে এই চেয়ারগুলোকে তৈরি করা হয়েছে। এবং এটি ফোল্ডিং চেয়ার। এবং এখানে এই চেয়ারগুলো বিশেষত্ব হচ্ছে এখানে নিচের পোর্শনে পানির বোতল রাখার জন্য একটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যা গার্মেন্টসগুলোতে পানির বোতল রাখার একটি প্রয়োজনীয়তা তৈরি হয়। সেই ক্ষেত্রে যে কেউ এই চেয়ারে বসে খুব সুন্দর তারা এইখানে পানির বোতল রাখতে পারে অথবা চায়ের ফ্লাক্স রাখতে পারে, রেখে এই চেয়ারে বসে কিন্তু তারা তাদের কাজ অথবা মেশিন অপারেট করতে পারে। যাই হোক, এখানে চেয়ারগুলো আসলে কয়েক ধরনের চেয়ার এখানে দেওয়া হয়েছে। চাইলে এখানে অন্য কেউ ভিন্ন ধরনের চেয়ারও কিন্তু এই গার্ডেন রুমগুলোতে ব্যবহার করতে পারে। এবং এই চেয়ারগুলোর পিছনেও কিন্তু আরো কিছু চেয়ার কিন্তু এখানে দেওয়া সম্ভব। এবং এই গার্ডেন রুমে রয়েছে একটি বেসিন এখানে দেওয়া হয়েছে, হাত ওয়াশ করার জন্য বেসিন দেওয়া হয়েছে। এবং এখানে আমি আরো একটি বিষয় শেয়ার করছি, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে একটি মানিক প্লেন গাছ নিচ থেকে দেওয়া হয়েছে, গাছটি উপরে বেয়ে চলে আসছে। এবং এই মানিক প্লেন গাছটি যখন বড় হবে তখন কিন্তু এই গার্ডেনটি, এই রুমটি কিন্তু আরো অনেক সুন্দর ইনশাল্লাহ দেখাবে। এবং বাজেটের বিষয় হচ্ছে আসলে এই গার্ডেন রুম কেউ তার বাড়িতে, যে কেউ তা ওনাদের বাড়িতে বানাতে পারেন, বাড়ির ছাদের উপরে এই ধরনের গার্ডেন রুম করতে পারেন, অথবা ফ্যাক্টরিতে ব্যবহার করতে সেট আপ করতে পারেন, অথবা রিসোর্টগুলোতে কিন্তু এই ধরনের গার্ডেন রুম ব্যাপক চাহিদা রয়েছে, রিসোর্টগুলোতেও সেট আপ করতে পারেন। বাজেটের বিষয় হচ্ছে এটা বাজেটটা আসলে ডিপেন্ড করবে হচ্ছে কাস্টমারদের রিকোয়ারমেন্টের উপরে, তারা কি ধরনের কি সাইজের গার্ডেন রুম বানাতে চাচ্ছেন। বড় পরিসর হলে বাজেটটা বেড়ে যাবে, মাঝারি পরিসর হলে মাঝারি পরিসরের একটি বাজেট রয়েছে, ছোট্ট পরিসর হলে ছোট্ট বাজেটে একটি বিষয় রয়েছে। আসলে ডিপেন্ড করছে সম্পূর্ণ কাস্টমারের রিকোয়ারমেন্টের উপরে। আমি স্ক্রিনে ইনশাল্লাহ নাম্বার শেয়ার করবো, যোগাযোগ করতে পারেন নাম্বারে, এবং নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো ডিটেলস ইনশাল্লাহ বাজেট খরচ সম্পর্কে আরো বিস্তারিত ইনশাল্লাহ ধারণা পাবেন। এবং দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের সিঁড়ি দেওয়ার কারণে গার্ডেনটি কিন্তু আরো অনেক সুন্দর দেখাচ্ছে। এবং দর্শক দেখতে পাচ্ছেন গার্ডেন রুমটি আরো একটি পোর্শন দেখতে পাচ্ছেন। এবং এই গার্ডেন রুমগুলোকে পুকুরের মাঝখানে কিন্তু সেট আপ করা সম্ভব। পুকুরের মাঝখানে সেট আপ করে এবং পুকুরের সাথে একটি সংযোগ ওয়াকওয়ে তৈরি করে নিলে পুকুরের সৌন্দর্য কিন্তু অনেকাংশে ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। এবং দেখতে পাচ্ছেন গার্ডেন রুমটি।